সাংগঠনিক বিভাগ ফরিদপুর জেলার অন্তর্গত আয় আল্লাহ রব্বুল আলামিন ভাঙ্গা উপজেলা জাকের পার্টি জাকের পার্টির সহযোগী সংগঠন মিলে হিজবুল্লাহ ইমামের হুকুম পালন করে যে ইফতারি জলসার আয়োজন করেছে। আমার কেবল জান হুজুরের পাক রওজা জিয়ারতের উদ্দেশ্যে ফাতিহা পড়েছে, কোটি কোটি গুণ সব পড়াইয়া আমার কেবলা জান হুজুরের পাক রওজা শরীফে পৌঁছায়া দাও আল্লাহ। আমার বাবার রাজির উপরে রাজি থাকো, আমার বাবার খুশির উপরে আল্লাহ তুমি খুশ থাকো। আমার বাবার সত্য তরিকা সত্য মাযহাব জাকের পার্টির মাধ্যমে সর্বপ্রথম বাংলার জমিনে তুমি প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার কেবলাজান হুজুরের রওজা শরীফে আমরা যেতে পারি না, হিজবুল্লাহর ইমাম যায় না, তাই আমরা যাই না। আল্লাহ তুমি আমাদের নেওয়ার ব্যবস্থা করে দে আল্লাহ, পার্টি জয় তুই দয়া করে দান করে দে আল্লাহ। আল্লাহ বিজয়ের মাধ্যমে আমরা যেন বাবার রওজায় জিয়ারত করে যেতে পারি তৌফিক দান করে দে আল্লাহ। মারহুম মামা করা বড় পীর রমজান পীর রমজান মির্জা বাজান খালামুনি বড় দুল বাজান ময়জান কাবলাজান যত ওলা যত মরিদান ফির পাই ফিরগুন জাকের জাকের তামাম দুনিয়াতে ইন্তেকাল করে গেছেন সকলে আরব সব পৌঁছা দাও আল্লাহ। হুজুর কাবলাজান আব্বা জান শেরপুর জেলার পাকুড়ে গ্রাম, আম্মা জান দেশের সুশ্রী আপনজন প্রিয়জন যারা যে যেখানে ইন্তেকাল করে গেছেন সকলে আরোহা পাকে সব দয়া করে নজর পৌঁছা আল্লাহ। আয় আল্লাহ সব নজর পৌঁছাও। উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক বিনা সময় বিনা দরখাস্তে ভাগ্য করিয়া যার ওসিলায় বাংলার জমিনে আমার কেবলা জান হুজুর বিশ্ব লিখে পাইলা। আল্লাহ বাঙ্গা উপজেলার পক্ষ হইতে আজকের এই সমস্ত সব কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আমার দাদা পীর খাজা ইউনুস আলী এনায়েতপুরি কুদ্দুস পাক মাজারে পৌঁছায় দাও আল্লাহ। মারহুম মামাক সৈয়দের দাদি পীর আহমদ সাহেব আরো পাকে পৌঁছায় দাও আল্লাহ। ওয়ালি ওয়ালি দানা কৃপা ভালোবাসা যত হলো যত মুর্দান সাহেব যত যারা ইন্তেকাল করে গেছেন সকলে আরোহা পাকে সব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বাংলার জমিনে জাতীয় ঐক্যের মাধ্যমে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা আল্লাহ জাকের পার্টি নীতি নির্ধারক আল হযরত কাজেম ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াতে তয়বা দান করো আল্লাহ। হিজবুল্লাহর ইমাম তোমার পক্ষ হইতে প্রেরিত মহামানব আমার কেবলা জান হুজুর আধ্যাত্মিক প্রতিনিধি আল্লাহ তেরাকে পীরজাদা আল হাজ খাজা মোস্তফা বিন ফয়সাল মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাখিয়া হায়াতে তয়বা দান করো আল্লাহ। বড় চাচার মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। ডক্টর সাইম আমির ফয়সাল জাকের পার্টি বিজয়ের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আল্লাহ। আল্লাহ তিনাকে সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াতে তয়বা দান করি আল্লাহ। খাজা পরিবারের সকল সদস্য সদস্যগণকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াতে তয়বা দান করো আল্লাহ। দুনিয়া থাকতে বেহেশতের সুসংবাদ দান করো, মৃত্যুর পরে আমাদের কার জায়গা কোথায় জানি না, তুমি নিজে নির্ধারণ করিয়া দিও। আর দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার কেবলাজান হুজুরকে আমাদের সামনে হাজির করায়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে মধুর কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।